AIMS চাকরির প্রতিশ্রুতি দিয়ে অর্থ নেওয়ার অভিযোগে গ্রেপ্তার বিজেপি নেত্রী। নদিয়ার কল্যাণী বসন্তপুর এলাকায় চাকরির প্রতিশ্রুতি দিয়ে অর্থ নেওয়ার অভিযোগে গ্রেপ্তার হলেন এক বিজেপি নেত্রী। অভিযুক্তের নাম তনু খাস্তগীর। তিনি উত্তর চব্বিশ পরগনার ব্যারাকপুরের বিজেপি মহিলা মোর্চার জেলা সম্পাদিকা, বাড়ি হালি শহরে। অভিযোগ, কল্যাণী সগুনা অঞ্চলে চার বাসিন্দার কাছ থেকে AIMS চাকরি পাইয়ে দেওয়ার নামে প্রায় তিন লাখ টাকা করে নেন অভিযুক্ত। অভিযোগকারীদের দাবি, দুই মাসের মধ্যে AIMS চাকরির ব্যবস্থা করে দেওয়ার আশ্বাস দেওয়া হয়েছিল। দাবি করা হয়েছে, এই প্রতিশ্রুতির সময় বিজেপি নেতা সুকান্ত মজুমদারের নাম ব্যবহার করেন তিনি। অভিযোগকারীরা জানান, ঘটনার আট মাস পরও কোনো চাকরি পাওয়া যায়নি। রবিবার আরও একজনের চাকরি করে দেওয়ার কথা বলে অতিরিক্ত অর্থের দাবি করা হলে ঘটনা প্রকাশ্যে আসে। সেই সময় চাকরি প্রার্থীরা অর্থ ফেরত চাইলে তা না পাওয়ায় অভিযুক্তকে আটক করা হয় এবং গয়েশপুর পুলিশ ফাঁড়িতে খবর দেওয়া হয়। পুলিশ সূত্রে জানানো হয়েছে, অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। ঘটনাটি নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে অর্থ নেওয়ার অভিযোগে ধৃত নেত্রীর বিরুদ্ধে আইনগত পদক্ষেপ চলছে। পুলিশ জানিয়েছে, অভিযোগের ভিত্তিতে তদন্তের সব দিক খতিয়ে দেখা হচ্ছে।
চাল, এগুলো ফাল্গুনি পাত্রের চাল, ঠিক আছে?
কল্যাণী কে পাঠিয়েছে?
টাকা নিয়েছে কারা কল্যাণী সবাই জানে, সব জায়গায় পুরো পোস্টার পড়েছে।
কল্যাণী কে নিয়েছে? কল্যাণী কে নিয়েছে?
এই কদিন আগে কল্যাণী কাকে ভাইরাল হয়েছিল?
কল্যাণী কে নিয়েছে?
এই কল্যাণী কদিন কার ভাইরাল হয়েছিল?
কল্যাণী কে টাকা নিয়েছে?
অসীম সরকার কার ভাইরাল করেছিল?
কি নাম বলুন?
রাস্তায় পোস্টার পড়বে।
নাম বলুন, নাম বলুন, নাম বলুন।
নাম আমি কেন বলবো আপনাদের? নাম সবাই জমা দেবো থানায়।
ক টাকা নিয়েছেন?
টাকা আমি নিইনি এক পয়সাও। আমি কেন টাকা নেবো? আমি টাকা লোককে দিই, আমি কারোর কাছে টাকা নিই না।
আপনি কি কাজ করেন?
অম্বিকার অম্বিকার সবাই অম্বিকা রায়, ফাল্গুনি পাত্র, নীলিমা বিশ্বাস, এরা কেউ কেউ সুরক্ষিত না। সব টাকা নিয়ে আমাকে ফাঁসিয়ে এর মধ্যে বাইক দিচ্ছি, ও সব ডকুমেন্টস আমার কাছে আছে, ভালো ভালো ভিডিও আছে। ফাল্গুনি পাত্র, অম্বিকা রায়, এই নোংরা নোংরা ভিডিও আমার কাছে আছে।
অম্বিকা তো এমএলএ এখানকার।
হোক এমএলএ।
ক টাকা নিয়েছে? অম্বিকা ক টাকা নিয়েছে?
কারা কারা টাকা নিয়েছে দিদি? দিদি কারা দিদি কারা কারা টাকা নিয়েছে? এই কলেজ সব সব কারা কারা টাকা নিয়েছে? ইব্রাহিম লাখ লাখ টাকা তুলেছে। ইব্রাহিম, এই ইব্রাহিম টাকা তো এই ইব্রাহিমই আমাকে
দেখতেই পাচ্ছেন সরাসরি
সেই হিসাবে বলেছে AIMS চাকরি করে দেবো দুদিনের মধ্যে। সেখানে বলে আমাদের কাছ থেকে চার তিন চার বন্ধুর কাছ থেকে ও তিন লক্ষ টাকা নেয়। ফোনের অ্যাকাউন্টে আমরা ওদের ওর টাকা দিই, ফোনপেতে ওনার অ্যাকাউন্টে আমরা টাকা পাঠাই। পাঠানোর পরে দুদিন হয়ে যায়, চার দিন হয়ে যায়, বিগত আজকে আট মাস আট মাস হয়ে গেলে পরে উনি আমাদের টাকাও ফেরত দেয়নি এবং কাজও করে দেয়নি। রীতিমতো ফোন করলে ফোনও রিসিভও করে না।
আপনার সাথে যোগাযোগ হলো কি করে আপনাদের সাথে?
যোগাযোগ আমরা আমরা ভারতীয় বিজেপি দলটা করি, সেই দলের মধ্যে উনি একটা পদে আছে, মহিলা মোর্চার একটা পদে উনি আছে, সেই সোর্সে আমাদের সঙ্গে ওনার পরিচিতি।
কোথাকার মহিলা?
হালিশহর ওয়ার্ডের মহিলা মহিলা মোর্চার উম, মানে সভাপতি।
আপনারা কোন এলাকায় থাকেন?
আমি শোভনা এলাকার AIMS AIMS এর পাশে তেলিগাছে আমার বাড়ি।
তো আপনারা কোন সংগঠন করেন?
আমরা ভারতীয় জনতা পার্টির সংগঠনটাই করি, সেই হিসাবে ওনার সঙ্গে আমাদের আলাপ।
তারপরে?
তারপরে আমাদেরকে টোপ দেয় যে সুকান্ত মজুমদারের সঙ্গে কথা হয়েছে যে চাকরি করে দেবে, চাকরি করে দেবে, টাকা পাঠাও, চাকরি হয়ে যাবে, দুই দুদিনের মধ্যে চাকরি হয়ে যাবে। এই বলে আমাদের কাছ থেকে চার বন্ধুর কাছ থেকে উনি তিন লক্ষ টাকা নেয়। নেওয়ার পরে দু মাস, তিন মাস, চার মাস হয়ে যায়। আমরা বললি তাহলে কাজ তখন হলো না, দুদিনের নাম করলে তাহলে টাকাটা ব্যাক করেন। উনি বললো যে টাকা চার দিন পরে দিয়ে দেবো। এই বলে বলে উনি অন্তত পঞ্চাশটা ডেট দিয়েছে। পুনরায় আজকে আবার ওনাকে ডেকেছিলাম যে দিদি তাহলে নতুন ক্যান্ডিডেট আছে, আপনি তাহলে টাকা নিয়ে যান, আমাদের আর একটা ক্যান্ডিডেট আছে, তাহলে টাকা দেবে, আপনাকে ডাকছি, কথা বলবে। উনি আজকে আবার ফের পুনরায় এসেছিল টাকা নেওয়ার লোভে। আমরা ওনাকে আটকে দিই, দিয়ে আমরা পিছনে যে টাকা চার লক্ষ তিন লক্ষ টাকা আমরা দিয়েছিলাম সেই টাকাটা আমরা দাবি করে আমাদের ফেরত দাও বলে ওনাকে অনেকক্ষণ এক ঘন্টা পর্যন্ত ওনার সঙ্গে বোঝানো হয়, বলা হয়। উনি তাতে উল্টো আমাদের সঙ্গে উল্টো মেজাজ দেখায়, এ নেতা সে নেতা দেখায়। দেখানোর পরে তখন আমরা পুলিশ প্রশাসনকে ফোন করে প্রশাসনের হাতে উঠিয়ে দিয়েছি।